দেশের কাজে, শ্রমিকের পাশে, K news twenty four. কাঁচামরিচ ও টমেটো সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধিতে নাকাল হয়ে পড়েছে সীমিত আয়ের মানুষের জীবন। নিম্ন আয়ের মানুষের কথা বিবেচনায় রেখে সরকারের সুদৃষ্টি কামনা করেন বাজার করতে আসা সাধারণ মানুষ।
এটা তো অসাধ্যই আসলে, সব কিছুরই ঊর্ধ্বগতি, অথচ আমাদের বেতন বাড়তেছে না, সব অসুবিধা আর কি, তাল মিলিয়ে চলতেছে আর কি।
দশ জুলাই বুধবার বাজার ঘুরে জানা গেছে, কাঁচামরিচ কেজি প্রতি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা, টমেটো তিনশো টাকা কেজি, ঢেঁড়স ষাট টাকা কেজি, বেগুন নব্বই টাকা কেজি, উস্তা একশো টাকা কেজি এবং করলা একশো বিশ টাকা কেজি।
চাই তো আমরা তো চাই মালের দাম কমতে বললাম, ঠিক আছে? মালের দাম কমলে আমাকেও ভালো, মালের দাম বেশি হলে আমাকেও ভালো না, আমাকে ব্যবসা করতে অনেক কষ্ট হয়, এটাই। না, কোনো সিন্ডিকেট নাই, সবের যে দাম কিনা কেজিতে পাঁচ টাকা, দশ টাকা, আট টাকা কেজিতে লাভ করে।
এদিকে আনারসের দাম আগে ক্রয় সীমার বাইরে থাকলেও এখন প্রতি পিস বিক্রি হচ্ছে ত্রিশ টাকা আর আশি থেকে নব্বই টাকা কেজিতে বিক্রি হচ্ছে সব ধরনের আম।
বর্তমানে সাধারণ মানুষের আয়তেই আছে, কারণ সবভাবেই খাইতে পারে, সত্তর ষাট সত্তর আশি এরকমের মধ্যে আছে। সাধারণ মানুষের আয়তনে সব আমই আছে বর্তমানে। এটা রূপালি সত্তর আশি, আর ওই আর অন্য অন্য হাতের এমনি সত্তর আশি টাকা ষাট টাকা এরকম পার পেটে আছে আর কি। এবারে যে পঞ্চাশ টাকা আম পাইবো। ড্রাগন ড্রাগন একশো ষাট দেড়শো এরকম বিক্রি করি আমরা।
কতদিন ধরে আনারসের ব্যবসা করেন?
এই প্রায় চার বছর।
এই ব্যবসা করে আপনার সংসারটা কিভাবে চলছে?
নর্মালও চলতেছে, খুব একটা ভালো না, কারণ এটা হলো বেচার উপর চাহিদা, বেচলে এক হাজার ইনকাম হয়, না হলে এক হাজার ইনকাম নষ্ট হয়।
হাজী মোহাম্মদ নুরুল আমিন।
আচ্ছা, আপনি আমি যে দেখতে পেলাম আপনি আনারস কিনেছেন, এটা কি শুধু মুখের সাথে খাওয়ার জন্য কিনেছেন না এটার উপকারিতা সম্পর্কে জানেন?
এটা উপকারী উপকারিতা আছে, আনারসের অনেক উপকার, এই জন্য এটা খাইতেছি। এবং আনারসের দামও খুব ভালো। তিনটা আনারস কিনছি নব্বই টাকা দিয়ে, অনেক সস্তা দাম।
হ্যাঁ, আগে কত ছিল?
এটা আগে এই তিনটা দেড়শো টাকা, কমপক্ষে দেড়শো টাকা দিয়ে কিনতাম, এখন নব্বই টাকা দিয়ে কিনছি,
তার মানে বলতে চাচ্ছেন দাম কমেছে,
অনেক কমেছে।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।